বাংলাদেশের ক্রীড়াঙ্গনের অন্যতম সংগঠক এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর স্মরণে আয়োজিত ৩ দিন ব্যাপী আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট শুক্রবার গঙ্গাচড়া উপজেলার মনহোনার হাট ঐতিহাসিক ফুটবল মাঠে শুভ উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন অনুষ্ঠানে মরহুম কোকোর রুহের মাগফিরাত কামনা করে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়। এরপর আকাশে বেলুন উড্ডয়নের মাধ্যমে উদ্বোধন ঘোষিত হয়। অনুষ্ঠান উদ্বোধন করেন ক্রীড়া টুর্নামেন্ট সার্বিক আয়োজক এবং গঙ্গাচড়া উন্নয়ন ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মোহাম্মদ রুহুল আমিন। উদ্বোধনী বক্তব্যে মোহাম্মদ রুহুল আমিন বলেন, আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট কেবল একটি ক্রীড়া প্রতিযোগিতা নয়, এটি সুন্দর ও সুস্থ সমাজ গঠনের অঙ্গীকার। এই আয়োজনের মাধ্যমে মরহুম কোকোর আদর্শ তরুণ প্রজন্মের মধ্যে বেঁচে থাকবে, যারা বাংলাদেশের ভবিষ্যৎ করবে। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গাচড়া উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এবং স্থানীয় খেলোয়াড় ও ক্রীড়াপ্রেমীরা।
স্বতঃস্ফূর্তভাবে মাটি মানুষের সাথে মিলেমিশে খেলে কাটানোর।
খেলা শুরু হয়েছে, শেষ পর্যন্ত।
এখন আস্তে আস্তে সন্তানরা একা হয়ে যাচ্ছে, ঘরমুখী হয়ে যাচ্ছে, বিভিন্ন অ্যাডিকশনে তারা পড়ে যাচ্ছে। এই অ্যাডিকশন থেকে বের হয়ে এসে এই যে রোদের মধ্যে এত জন সবাই একত্রিত হয়ে আনন্দঘন একটা মুহূর্ত তৈরি করেছে, এত কাছাকাছি সবাই আসতে পেরেছে এবং ভবিষ্যতে আসতে চায়, ভবিষ্যতে আরো সুস্থতা অর্জন করতে চায় নিজের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য। এটা খুবই চমৎকার লেগেছে আমার এবং এটা এগিয়ে যাক, আরো অনেক বড় পর্যায়ে যাক, আমার শুভকামনা থাকবে।
ঠিক আছে ভাই।